ফুচকা চ্যালেঞ্জ করবো। আমি তো খুব এক্সাইটেড, কি কি হয় আল্লাহ জানে। আপনার সাথে থাকেন, দেখবেন। তোমার অনুভূতি কি?
আল্লাহ,
আমার অনেক ভয় লাগতেছে ঝাল, কারণ আমি ছেলে মানুষ কখনো ফুচকাই খাই না।
যা আচ্ছা, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি, আমি তো কোনোদিন খাই নাই।
হ্যাঁ,
আজকে আমি আমাদের ফ্যানকে দেখার জন্য করতেছি, আর আমাদের যারা আমাদের সাবস্ক্রাইব করে ওদেরকে দেখার জন্য খাইতেছি। আজকে কি হয় জানি না।
শুরু করা যাক, দেখা যাক। আপনারা পাশে থাকবেন, আমরা খাচ্ছি।
শুরু করতে যাচ্ছি, দেখেন শুরু।
স্টার্ট।
জাল নিতে হবে,
ওকে। বুক ঝাল।
অনেক জাল কিন্তু মিষ্টি। অনেক জাল লাগতেছে।
আমার জীবন বেকুহাল। দেখি সবাইকে জিজ্ঞেস করে কার কার কি অনুভূতি। গাম জাল সবকিছু এক। তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি হয়েছে অনেক জাল হয়েছে, কিন্তু এই আমি ফাঁস হয়েছি তো।
হ্যাঁ, তুমি তো সেকেন্ড হয়েছো। হ্যাঁ,
হ্যাঁ, ও তামিম সুরিয়া গেছে আমার সাথে, আমি ফাঁস হয়ে গেছি। আমাকে এখন কি পরিষ্কার দিবেন?
তোমাকে এখন দেখা যায় কি পুরস্কার দেবে।
অনেক জল। এই প্রতিযোগিতা কোনোদিন দেয়নি।
এখন বলো, আমাদের আইডিটা সাবস্ক্রাইব করে দিতে বলবো ভাই,
আমাদের আইডিটা comment share subscriber like comment share করে দেবেন, আর নতুন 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 ভিডিও দেখলে আমাদের আইডিটা সাপোর্ট করে দেবেন, আর আমাদের একটু সাপোর্ট করবেন।
নতুন নতুন ভিডিও পাবেন।
বাই বাই, টাটা, চিউ,
আরেকজনের অনুভূতি কি জিজ্ঞেস করি, তোমার অনুভূতি কি পিচ্ছি?
ঝাল অনেক, আমি জীবনে পারবো না।
জাল অনেক। সবাই ওর দাঁত দেখে ভয় পাবেন নাকি? ওর দাঁতগুলো দেখেন আগে, দাঁতগুলো দেখো তো তোমার, হা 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 করো। তোমার অনুভূতি কি বলো?
অনেক ঝাল আর বেশি কঠিন।
হ্যাঁ, তুমি সুরামি কেন করছো?
ইচ্ছা করছে তাই।
ইচ্ছে করছে তাই, ইচ্ছে করলেও বল মানুষ থেকে সুরামি করতে হয়। ঠিক আছে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।
টাটা।